দর্শক, স্বাগত জানাচ্ছি আবারও সেই পৃথিবীর অন্যতম আকর্ষণীয় সড়ক এক্সট্রিম রোড লে লাদাখ সড়ক থেকে লে Kargil যেটি সড়ক, সেই শ্রীনগর থেকে সোনমার্গ হয়ে দ্রাস হয়ে কারগিলের পথে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই Kargil ওয়ার মেমোরিয়ালের সামনে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় চোখ ফেরানো কঠিন। অর্থাৎ এই ভূস্বর্গ Kashmir থেকে লাদাখের পথে যে লাদাখের বিভিন্ন স্পট ঘুরে যে আপনারা সৌন্দর্য উপভোগ করবেন, এর কিন্তু বেশিরভাগই সৌন্দর্য কিন্তু সড়কের দুপাশ জুড়ে। আকাশ ছোঁয়া বিশাল বিশাল হচ্ছে পর্বত, তারপরে হচ্ছে পাহাড়, এরপরে হচ্ছে বিশাল বিশাল উপত্যকা, সবুজের খাড়ি। বিশেষ করে আমরা যখন সেপ্টেম্বর মাসের শেষে গিয়েছিলাম, কারণ আমরা শুধু পর্বতের উপর দিয়ে কিছু স্নোফল হয়েছে, মানে বরফ রয়েছে হালকা, তাছাড়া কিন্তু পুরো পাহাড় এবং পর্বত, পাশাপাশি হচ্ছে বিভিন্ন উপত্যকা এবং রাস্তা পুরোটাই কিন্তু মানে শুকনো। যদিও আমাদের দুই এক জায়গায় আর কি বরফ গলা পানি অনেক উপর থেকে নেমে আসছিল, কিন্তু মূলত হচ্ছে যে এটিই হচ্ছে পৃথিবীর সেই অন্যতম এক্সট্রিম মানে অ্যাডভেঞ্চারপূর্ণ রোড। আর এই রোডের যে সৌন্দর্য সেটি আপনার সারা জীবন মনে থাকবে। অর্থাৎ আপনারা যারা এই ভূস্বর্গের এই এলাকার বিশেষ করে লাদাখের সৌন্দর্য উপভোগ করবেন, তারা কিন্তু অবশ্যই সড়ক পথে আপনাদের আসতে হবে একবার হলেও। মানে আপনারা সড়ক পথে একবার এসে যে রাস্তার যে সৌন্দর্য সেটি যদি চোখে দেখেন তাহলে সারা জীবন একটি বিশাল স্মৃতি হয়ে থাকবে। পাশাপাশি কিন্তু এই রুটটি কিন্তু হচ্ছে যে জোজিলা পাস, মানে যেটি হচ্ছে পৃথিবীর অন্যতম হায়েস্ট উচ্চতা, India র সর্বোচ্চ দ্বিতীয় মানে তৃতীয় উচ্চতার যে রোড জোজিলা পাস, সেই রোড কিন্তু এটি। তো আরও দুটি রোড আছে, যেটি হচ্ছে যে লে থেকে যেটি সাঙ্গু মানে লে থেকে হচ্ছে যে প্যাঙ্গন লেকের দিকে যেটি গেছে সেখানে একটি পাস রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতা দিয়ে, পাশাপাশি আর একটা রয়েছে। তো যে কথা বলছিলাম যে পৃথিবীর অন্যতম মানে সেই ভূস্বর্গের সৌন্দর্য বা মানে আশ্চর্যজনক সুন্দর, মানে এক কথায় হচ্ছে যে অভূতপূর্ব সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই সড়কে আপনাদেরকে একবার সড়ক পথে মানে শ্রীনগর থেকে Kargil আসবেন, Kargil থেকে লেহ যাবেন, তাহলে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল পর্বত, মানে আমরা কিন্তু অনেক উপরে আছি, অনেক উপরে আছি ইতিমধ্যেই কিন্তু আমরা সে হচ্ছে যে দ্রাস ছেড়ে চলে আসছি এবং আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে সেই Kargil, মানে কারগিলের রাস্তায় চলে আসছি। সন্ধ্যা নেমে আসতেছে, হয়তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা হচ্ছে Kargil ঢোকার আগে Kargil ওয়ার মেমোরিয়াল, সেখানে আমরা একটু ভিজিট করব। আমরা ধারণা করতেছি যে যদি সন্ধ্যার পর আমাদের ঢুকতে দেয় তাহলে আমরা সেটি ভিজিট করে যাব। তো যা হোক, এই রাস্তার যে সৌন্দর্য সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আমি ভিডিও করেছি। আমি আগের পর্বগুলোতে আপনাদেরকে বলেছি যে আমরা শ্রীনগর থেকে সরাসরি সোনমার্গ আসছি প্রথমে সরকারি বাসে, এবং সোনমার্গ আমরা সাইট সিইং করছি সারাদিন। সাইট সিইং করার পরে বিকেলে আমরা একটি মাহেন্দ্র নতুন যে পাজেরো গাড়ি, যে গাড়িগুলা, সেই গাড়িগুলো আমরা ভাড়া করেছি হচ্ছে সোনমার্গ থেকে Kargil, কারণ আমরা কারগিলে রাত্রি যাপন করব। এবং Kargil যাওয়ার পথে আমরা হচ্ছে দ্রাস নেমেছি, সেখানে একটু সাইট সিইং মানে বিরতি নিয়েছি। পাশাপাশি একটু Kargil ওয়ার মেমোরিয়ালে আমরা নামবো। ইতিমধ্যেই কিন্তু আমার আগের পর্বে দেখিয়েছে যে পৃথিবীর অন্যতম মানে যেটি বিরল একটি বিশ্ব রেকর্ড, সেটি হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে শীতলতম যে দ্বিতীয় সিটি, প্রথমটি কিন্তু রাশিয়াতে আর দ্বিতীয়টি হচ্ছে এই আপনার হচ্ছে লাদাখের মধ্যে মানে পড়েছে, যেটি Kargil জেলার দ্রাস এলাকা। সেই দ্রাসে কিন্তু আমরা গিয়েছি ইতিপূর্বে। দর্শক, আরেকটি বিষয় বলে রাখি যে এই সড়কটি কিন্তু হচ্ছে ড্রাইভার আমাদেরকে, ড্রাইভার ভাই যে জিনিসটি বললেন যে এই সড়কটি প্রায় বছরের বেশ কয়েক মাস বন্ধ থাকে। এর মধ্যে হচ্ছে যে নভেম্বরের মানে মাঝামাঝির পর থেকে কিন্তু তুষারপাত শুরু হয়, তখন কিন্তু নভেম্বরের মাঝামাঝি থেকে উনি যেটা বললেন যে নভেম্বরের মাঝামাঝি থেকে এপ্রিল পর্যন্ত এই রোডটি জনসাধারণের মানে পাবলিক যে সমস্ত ট্রান্সপোর্ট আছে, ছোট ছোট ট্রান্সপোর্ট বা বড় ট্রান্সপোর্ট, এগুলোর জন্য বন্ধ থাকে। তখন হয়তো বিশেষ ব্যবস্থায় কিছু কিছু মানে বিভিন্ন বাহিনীর ফোর্সের গাড়িগুলা চলে, পাশাপাশি হচ্ছে যে মালবাহী কিছু গাড়িগুলা মানে চলে, কিন্তু পাবলিক মানে যাত্রীবাহী বাস বা অন্যান্য পর্যটনের যে যারা ঘুরতে আসেন তাদের জন্য কিন্তু এই রোডটি বন্ধ হয়ে যায়। কাজেতে আপনারা যারা যাবেন নভেম্বরের শেষ থেকে এপ্রিল পর্যন্ত এই সময়টাতে কিন্তু এই রোড মানে এখানে প্রচণ্ড, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে প্রচণ্ড তুষারপাত হয় এবং ওই তুষারপাতের কারণে কিন্তু রাস্তা বন্ধ হয়ে যায়।
তো আমরা হচ্ছে যে আমাদের ট্যুরটি আমরা করেছিলাম হচ্ছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। তখন কিন্তু মানে আমরা এইটি সময়টাই গিয়েছি যে এই সময়টাতে রাস্তাটা খোলা থাকবে। খালি এইখানে না, আমরা কিন্তু লাদাখের বিভিন্ন স্পটেও আমরা ঘুরেছি এবং এই সময়টাতে সব কিছু খোলা ছিল। তো আরেকটি বিষয় বলে রাখি যে এই সময়টাতে কিন্তু আপেলের পুরা সিজন ছিল। আমরা হচ্ছে শ্রীনগরের মানে Kashmir এর বিভিন্ন পেহেলগা সহ বিভিন্ন জায়গায় আপেল গার্ডেনে ঘুরেছি, তারপরে বিভিন্ন ফুলের বাগানে গিয়েছি। তো মূলত হচ্ছে যে Kashmir এর যে চারটি ঋতু আছে, চারটি ঋতুতে কিন্তু চার ধরনের সৌন্দর্য উপভোগ করা যায়। এক এক সময় এক এক ধরনের সৌন্দর্য। আপনারা যারা ডিসেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে যাবেন, তারা কিন্তু প্রচুর বরফ, বিশেষ করে ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর তুষারপাত হয়, স্নোফল হয়, সেই দৃশ্য উপভোগ করতে পারবেন। তখনকার সৌন্দর্য একরকম, আর এখনকার যে সৌন্দর্য শুকনো মৌসুমের এখনকার সৌন্দর্য একরকম। আবার একটু বর্ষাকাল আছে, সে সময়ের সৌন্দর্য অন্যরকম। আবার আর একটি আছে যে বসন্ত, যেটি আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ির মধ্যে আমরা আছি। আমরা হচ্ছে গ্রুপে আমরা 4 জন, আমাদের ছোট আরও 3 ভাই ছিল আমার বন্ধুর মতো, ওরাও আমরা 4 জন ট্রাভেল পার্টনার। তো আমরা যথারীতি কিন্তু খুব এনজয় করেছি। এবং আমরা এই যে গাড়িটি যে ভাড়া করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাজেরো গাড়ি এবং অনেক সুন্দর একটি গাড়ি ছিল। তো এই গাড়িটি হচ্ছে যে আমাদের যে ড্রাইভার সাহেব যে চালাচ্ছে উনি কিন্তু অত্যন্ত ভালো মানুষ। এবং আমরা যে জিনিসটি বলবো যে আমরা অনেক এনজয় করেছি। আর এটার যে ভাড়া ছিল, অর্থাৎ সোনমার্গ থেকে Kargil পর্যন্ত কত ভাড়া ছিল সেটি আমি আপনাদেরকে, আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এরপরে আমি আরও আমার আগের পর্বগুলোতে আপনাদেরকে বলেছি যে শ্রীনগরের সরকারি টিআরসি যে বাস স্ট্যান্ড, টিআরসি মানে জম্মু অ্যান্ড Kashmir এর যে বাস স্ট্যান্ড, যে সরকারি বাস সার্ভিস, সেটা কিন্তু জম্মু ওই শ্রীনগর বাস স্ট্যান্ডের থেকে সব দিকেই বাস চলে প্রতিদিনই। বিশেষ করে লেতে আপনার এই শ্রীনগর থেকে লে পর্যন্ত সকাল 6টায় 7টায় দুইটা বাস রয়েছে। আপনারা Kargil পর্যন্ত 450 রুপি ভাড়া নেবে, যেখানেই নামবেন। আমরা কিন্তু ওই সোনমার্গ নেমে গেছি, তাও 450 টাকায় ভাড়া রুপি নিয়েছে। অপূর্ব অপূর্ব আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের পাশ দিয়ে, ডান পাশ দিয়ে কিন্তু একটি নদী বয়ে গেছে, বিশাল বিশাল পর্বত কেটে যে রাস্তা করা হয়েছে। আসলেই মানে চোখ ফেরানো কঠিন, আশ্চর্যজনক। মানে সোজা কথা আপনি হচ্ছে যে আপনার সারা জীবন স্মৃতিতে গেঁথে থাকবে যে এইরকম মানে ডেঞ্জারাস বা এইরকম আশ্চর্যজনক যে রুট, যেটি যে সড়ক, সেটি কিন্তু এর যে সৌন্দর্য এবং রাস্তা এত ভালো, বিশেষ করে এই শুকনো মৌসুমে আমাদের গাড়ি কিন্তু অনেক স্পিডে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ডান পাশ দিয়ে হচ্ছে একটি নদী বয়ে গেছে। এই মুহূর্তে আমি নদীটির নাম আপনাদের বলতে পারছি না, কারণ এটি হচ্ছে যে বিভিন্ন পর্বতের মাথা দিয়ে তুষার মানে বরফ জমেছে, সেই বরফ গলা পানি কিন্তু নেমে আসতেছে পর্বতের গা বেয়ে বেয়ে চুয়ে চুয়ে। তো সেটির অনেক স্রোত, আমরা যখন ওই পাশে যাব আপনাদেরকে দেখাবো সেই নদীর স্রোত। তো এটি কিন্তু অপরূপ। আর আকাশ কিন্তু অনেক, মনে হয় যে আমরা অনেক উপরে চলে আসছি, অনেক উপরে। আমরা কিন্তু প্রায়, আমি এর আগে আপনাদের জজিলা পাসের ওখানে দেখাইছি যে 10,000 ফিটের উপরে আমরা উপরে আছি, 10,458 ফিট মানে মনে হয় ছিল। তা আমরা কিন্তু অনেক উপরে, আপনারা দেখতে পাচ্ছেন যে নীল আকাশ এবং মেঘগুলা কিন্তু আমাদের কাছাকাছি। তা আমরা যতই হচ্ছে ওই মানে লাদাখের দিকে, লের দিকে যাচ্ছি, ততই কিন্তু আমাদের আকাশ কিন্তু অনেক কাছে এসে যাচ্ছে। এবং আরেকটি জিনিস বলে রাখি যে এই যে পাহাড়গুলা, এটা কিন্তু মানে কোনো ই নাই, মানে রুক্ষ অনেকটা, কোনো গাছ গাছালি নাই বা বন টন নাই। পাশাপাশি হচ্ছে যে ডেজার্ট হিল যেটা কি বলা হয়, মরুভূমির পাহাড় আর কি, এই টাইপের। তো এখান থেকে মরুভূমির পাহাড় আর কি শুরু হয়েছে। মূলত আপনারা যারা Kashmir এর বিভিন্ন এলাকায় ঘুরবেন, বিশেষ করে আপনার হচ্ছে পেহেলগা, সোনমার্গ, গুলমার্গ, এদিকে কিন্তু বিশাল বিশাল পর্বত এবং পর্বতগুলাতে গাছ গাছালি ভর্তি। আর যখনই আপনারা এই বেল্টে এসে পড়বেন, Kargil এর রাস্তায় অর্থাৎ লাদাখের সীমানায় ঢুকবেন, তখন আস্তে আস্তে দেখবেন যে শুধুমাত্র এই যে নাইরা পাহাড় মানে পর্বত, মানে গাছ নাই, মানে ডেজার্ট মরুভূমি টাইপের আর কি, মরুভূমির এর মতো হচ্ছে বিশাল বিশাল পর্বত পাহাড় এবং বিশাল বিশাল উপত্যকা খাড়ি, মানে আপনার হচ্ছে কোনো গাছ গাছালি নেই। আর অপরূপ সৌন্দর্য, মানে আসলে চোখে না দেখলে আমরা কিন্তু অন্ধকার, মানে সন্ধ্যা কিন্তু হয়ে আসছে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা ভিডিও করতেছি, অর্থাৎ আমরা আর হচ্ছে যে হয়তো আমাদের আর 20-25 মিনিট পরেই আমরা মানে এই সন্ধ্যার আজান মানে নেমে আসবে এবং অন্ধকার হয়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যে ডান পাশ দিয়ে কিন্তু প্রচণ্ড স্রোত যাচ্ছে এই পাহাড়ের যে নদীটি আমাদের রাস্তার পাশ দিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে বিশাল বিশাল পাহাড়, ডান পাশ দিয়ে বিশাল বিশাল পর্বত। এই পর্বত কেটে কিন্তু, এই পাহাড় কেটে কিন্তু এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। আর এইখানে পৃথিবীর অন্যতম এগুলা এক্সট্রিম রোড বলা হয় এগুলাকে। মূলত হচ্ছে যে এখন আমরা যে জিনিসটি ওই সময় দেখেছি যে লে থেকে, মানে লাদাখের রাজধানী লে থেকে শ্রীনগর হয়েই এখন এই রাস্তাটি খোলা রয়েছে। আর একটি রাস্তা যেটি হচ্ছে এই মানালি সিমলা হয়ে চলে গিয়েছে, মানে মানালি রোটাং পাস হয়ে লেতে, সেই রাস্তাটি কিন্তু মানে ছোট ছোট শুধু গাড়ি চলে, বড় গাড়ি সমস্ত গাড়ি বন্ধ আছে। জানেন যে গত বর্ষা মৌসুমে, মানে গত বছর বর্ষার মৌসুমে প্রচণ্ড পাহাড়ি ঢলে, মানে পর্বতের উপর থেকে বরফ গলা পানি বা অন্যান্য বৃষ্টির, প্রচণ্ড বৃষ্টির কারণে সেই রাস্তাগুলো কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে প্রায়। যে কারণে এই রাস্তা দিয়ে আমরা অনেক বড় বড় পরিবহন আমরা যেতে দেখেছি, মাল, বিশেষ করে ট্রান্সপোর্টের যে পরিবহনগুলা মাল নিয়ে যাচ্ছে লাদাখের দিকে, লের দিকে। আর আমরাও সেই সৌন্দর্য উপভোগ করছি, পৃথিবীর অন্যতম সেরা আকর্ষণীয় সড়ক। আমি সবাইকে বলবো যে জীবনে বেঁচে থাকলে আমরা কিন্তু আরেকটা জিনিস দর্শক বলে রাখি যে আমরা কিন্তু এই Road দিয়ে আর ফিরেনি। বিশেষ করে আমি, আমার যে আরও যারা ছিল পার্টনার, ওরা হলো ওই দিক দিয়ে সিমলা মানালি হয়ে গেছে। আমি কিন্তু লে থেকে সরাসরি এয়ারে চলে আসছি দিল্লি, দিল্লি থেকে বাংলাদেশ, অর্থাৎ সরাসরি লে থেকে আমি বাংলাদেশে চলে আসছি বিমানে আসার পথে। কারণ হচ্ছে যে ওইখানে আমরা লেতে বিভিন্ন সাইট সিইং করেছি, সেগুলা সামনের পর্বগুলাতে আপনাদেরকে দেখাবো। অপরূপ সৌন্দর্য ছিল, মানে জীবনে বেঁচে থাকলে প্রত্যেকটা মানুষেরই, যারা বিশেষ করে ভ্রমণ পিপাসু, তাদের একবার হলেও এই লাদাখে যাওয়া দরকার এবং লাদাখের বিভিন্ন স্পট ঘুরে আসা দরকার। অপরূপ অপরূপ আশ্চর্যজনক। যারা হচ্ছে জীবনে প্রথমবার মানে যাবেন আপনারা, আসলে কিন্তু আপনাদের সমস্ত ক্লান্তি, মানে এতদিন আমরা কিন্তু বেশ কয়েকদিন হলো আসছি সেই বাংলাদেশ থেকে, আমরা বাই রোডে কলকাতা হয়ে, তারপরে ট্রেনে জম্মু হয়ে, তারপরে বিভিন্নভাবে আসছি। খালিমাত্র এই রাস্তার সৌন্দর্য বা ভূস্বর্গের যে অপরূপ সৌন্দর্য সেটি প্রত্যক্ষ করার জন্য বা দেখার জন্য আমরা কিন্তু বাই রোডে বিভিন্নভাবে আসছি। এবং Kashmir এ আমরা, শ্রীনগরে আমরা হচ্ছে ওইদিকে পেহেলগা, এইদিকে ডাল লেক, তারপরে হচ্ছে শ্রীনগর সিটি, এরপরে হচ্ছে শ্রীনগরের হজরত বাল মসজিদ, এরপরে হচ্ছে শাহী গার্ডেন, মোগল গার্ডেন সহ বিভিন্ন সাইট সিইং করছি। এরপরে আমরা সোনমার্গ ঘুরেছি, আমরা গুলমার্গ ঘুরেছি। এত কিছু ঘোরার পরেও আমরা যখন এই সড়কে আমরা ভ্রমণ করতেছি বাই রোডে, আমাদের কিন্তু কোনো ক্লান্তি নেই। অর্থাৎ আপনার যে ক্লান্তি শরীরে সেটি কিন্তু চলে যাবে এক সেকেন্ডের জন্য, মনে হয় যে আপনার চোখ আপনার বন্ধ হবে না, মানে এত অপরূপ সৌন্দর্য। যা হোক, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আমরা কিন্তু শেয়ারিং করি করে কেউ আবার একটু গাড়ির সামনে গিয়ে যাচ্ছি, কেউ মাঝখানে আসতেছি, আবার সামনে যাচ্ছি। এভাবেই আমরা সবাই কম বেশি বিভিন্ন জায়গায় বসে বসে আমরা আমাদের সৌন্দর্য মানে উপভোগ করতেছি এই এলাকার। তো আমার পাশে যথারীতি হারুন আছেন, হারুন ভাই, এরপরে আছে অপু ছোট ভাই, তারপরে সামনে আছে হচ্ছে এখন শরীফ। আর ড্রাইভার ভাইয়ের আমি আপনাদেরকে নামটা এখন বললাম না, পরে আমি জানিয়ে দিব ইনবক্স করলে, এবং তার গাড়ি নাম্বার সহ ভাড়া কত আমি সব বলে দিব। তো আমরা যাচ্ছি সেই কারগিলের পথে। এই যে অলরেডি কিন্তু ওই আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, এবং এই যে হেডলাইট জ্বালিয়ে দিয়েছে বিভিন্ন গাড়িগুলা, দুই একটি গাড়ি কিন্তু হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে। অপরূপ সৌন্দর্য, অপরূপ। আর আরেকটি বিষয় দর্শক বলে রাখি যে আপনারা হচ্ছে যারা এই Kashmir এবং লাদাখ ভ্রমণে যাবেন, যদি কোনো তথ্য দরকার হয় তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ জানানোর জন্য আপনাদের চেষ্টা করব। আরেকটি বিষয় বলে রাখি যে আমি ব্যক্তিগত জীবনে হচ্ছে আমার পেশা সাংবাদিকতা। আমি সাংবাদিকতার পাশাপাশি যখন একটু সময় পাই বা ছুটি পাই বা অবসর পাই তখন আমি ঘুরতে পছন্দ করি, যে কারণে কিন্তু ইতিমধ্যে আমি পৃথিবীর প্রায় 20টি দেশ আমি ভ্রমণ করেছি এবং ভ্রমণ করাই হচ্ছে আমার একমাত্র শখ আর বা নেশা বলতে পারেন, আর পেশা হচ্ছে সাংবাদিকতা। কাজেতেই আমি কিন্তু কোনো ব্লগ এগুলা শুধু করি হলো বিভিন্ন মানুষকে তথ্য দেওয়ার জন্য, বা যারা যেতে পারবে না তারা যেন ঘরে বসে যে এই এলাকার প্রাকৃতিক যে সৌন্দর্য, রাস্তা কীরকম, বিভিন্ন স্পটগুলার দৃশ্য কেমন, কি কি সৌন্দর্য আছে সেগুলো দেখানোর জন্যই মূলত, বা আমার স্মৃতিতে ধরে রাখার জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্ম যেন দেখতে পারে সেই কারণে কিন্তু আমি ভিডিও করি। এখানে অন্য কোনো আমার উদ্দেশ্য নাই, বা এখান থেকে আমার কোনো টাকা পয়সার ইনকামেরও ব্যবস্থা নাই, কারণ এই আমার পেজ কিন্তু আমি মনিটাইজ করি না বা মনিটাইজ বা অ্যাডভার্টাইজ নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত হচ্ছে যে আমি হলো যে আমি ব্যক্তিগত আমার যে ঘোরা শখ, সেই শখের বশে আমি ভিডিও করি এবং মানুষকে উৎসাহিত করি যে জীবনে যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে, চলে যেতে পারি আমরা পরপারে। তো তার আগে আপনারা দুনিয়াটা একটু যার যার সামর্থ্য অনুযায়ী ঘুরে দেখেন, এটি আমি বলবো। কারণ হচ্ছে আজ মরলে কাল দুই দিন, আপনি মরে গেলেও একটু তৃপ্তি পাবেন যে আপনি হয়তো ভালো কাজ করবেন, এটাই সারা জীবন ভালো থাকবেন নিজেও। আবার যদি একটু ঘোরেন তাহলে দুনিয়াটা সম্পর্কে ধারণা আসবে।
তো একটি জিনিস আমি পার্সোনাল শেয়ার করি যে যখন মানুষ বিশাল বিশাল প্রথমে যে এলাকায় পুকুর দেখে, কুয়ো দেখে, এরপরে তারপরে যখন সে বড় নদী দেখে তখন তার ধারণা চেঞ্জ হয়ে যায়। এরপরে তখন যখন সে সাগরে যায় তখন কিন্তু তার ধারণা আরও চেঞ্জ হয়ে যায়। ওই রকম যখন তার এলাকায় ছোট ছোট পাহাড় দেখে তখন মনে করে যে এত এটা কিভাবে সম্ভব। তারপরে যখন সে হিমালয় দেখে, আমি কিন্তু হিমালয় দেখেছি, তখন কিন্তু পুরো ধারণা চেঞ্জ হয়ে গেছে যে দুনিয়াটা কি। ওই রকম এই যে পৃথিবীর মধ্যে ভূস্বর্গ একমাত্র ভারতের যে Kashmir এ, যেটি পাকিস্তানেরও কিছু অংশ পড়েছে, কিন্তু মূল যেটির যে সৌন্দর্য সেটি কিন্তু এই যে ভারতের, মানে সবার জন্য যেখানে ঘুরতে পারেন আপনারা খুব সহজে, পৃথিবীর ভূস্বর্গ ভারতের যে Kashmir. এবং এই Kashmir এর পাশে হচ্ছে আরেকটি ভূস্বর্গ এলাকা যেটি লাদাখ। এটি আসলে জীবনে না দেখতে পারলে কিন্তু মানে পরিপূর্ণতা আসবে না। আমি কিন্তু সেই সপ্তম আশ্চর্য বলতে পারেন যে আমি ভারতের ইতিমধ্যে গত 20-25 বছর যাবৎ আমি ভ্রমণ করি এবং ইতিমধ্যে আমি ভারতের প্রায় 18টি প্রদেশ আমি ঘুরেছি। আমি একাধিকবার হচ্ছে তাজমহল দেখেছি, আমি সেই চীনের গ্রেট ওয়াল দেখেছি, সপ্তম আশ্চর্যর এই গ্রেট ওয়াল মহাপ্রাচীর, পুরো চীন ঘুরেছি আমি, আরও বিভিন্ন দেশ ঘুরেছি আমি। এখন বিষয়টা হচ্ছিল যে তারপরের যে অপরূপ যে সৌন্দর্য প্রাকৃতিক সেটি কিন্তু এই একমাত্র এই Kashmir এর, যার সাথে তুলনা হয় না। আরেকটি জিনিস বলে রাখি যে আমাদের সে কাছাকাছি আপনার আরেকটি সিকিম, যেটি সিকিমের রাজধানী গ্যাংটক, তারপরে উত্তর সিকিমে আছে জিরো পয়েন্ট, পাশাপাশি হচ্ছে যে আপনার সাঙ্গু লেক আছে পূর্ব সিকিমে। এগুলোও আমি কিন্তু ঘুরেছি, সেখানেরও অনেক সৌন্দর্য আছে। আপনারা যারা বরফ দেখতে চান বা তুষারপাত দেখতে চান তারা সিকিমে, উত্তর সিকিমে গেলেই চলবে। কিন্তু এইখানে যে জিনিসটি আমরা খেয়াল করেছি যে পৃথিবীর অন্যতম ভূস্বর্গ যেটি হচ্ছে যে এই Kashmir, সেটির কিন্তু আপনার কোনো তুলনা নেই সারা পৃথিবীতে। তো সেজন্যই বলা হয়ে থাকে ইনক্রেডিবল India, অর্থাৎ বৈচিত্র্যময় India. দুনিয়াতে একটা India, ভারত, মহাভারত যেটি, সেটি আমি জানা মতে যে ভারত যদি আপনারা ঘুরেন তাহলে পৃথিবীর অর্ধেক সুন্দর জায়গা আপনারা দেখতে পাবেন। এটাই হচ্ছে সত্য, এটাই বাস্তবতা। কে কি বলল আর কি করলো সেটি কান্না দিয়ে অনেকেই আমার বিভিন্ন ইতিমধ্যে যে সমস্ত আমার ভিডিওগুলি আমি আপলোড করেছি বিভিন্ন পর্বে দেখেছি কেউ কেউ অনেকে বাজে মন্তব্য করেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে আমার কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি যেটা যার সৌন্দর্য আছে সেটি বাস্তব, যেটি সত্য সেটি আমি তুলে ধরি। এখানে কে কি ভাবলো, কে কি করলো বা কার কান ছিলে নিয়ে গেল, এই সমস্ত মানে আপনারা আশা করি যারা ব্যাড মানে মন্তব্য করেন বা খারাপ মন্তব্য করেন তারা একটু ভেবেচিন্তে করবেন, কারণ এখানে কিন্তু আমি বিজনেস করার নিগে আমি আসি না, উল্টো আরও নিজের পকেটের টাকা খরচ করে ঘুরি, সারা দুনিয়া ঘুরি, অনেক টাকা পয়সা খরচ করি, অর্থাৎ জীবনে যা কামাই করিস তার বেশিরভাগই আমি ঘোরার পিছনে ব্যয় করেছি। এটি হচ্ছে বাস্তবতা। তো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যদি আপনাদের এই ভিডিও দেখে যদি সামান্যতম যদি আনন্দ লাগে বা তথ্য জানতে পারেন তাহলে আমি কৃতজ্ঞ। পাশাপাশি আপনারা যে কোনো তথ্য আমাকে ইনবক্স করবেন, আমি জানানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে। আমরা একটি মাহেন্দ্র গাড়ি ভাড়া করেছি চারজনে, সোনমার্গ থেকে যাচ্ছি Kargil কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের কিন্তু লাইট হেডলাইট দিয়ে দিছে মনে হয় আমাদের গাড়ির, এই যে মানে শেষ মুহূর্তে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন যে ওই যে পর্বতের উপর দিয়ে কিছু কিছু হালকা মানে বরফ পড়েছে। আমরা গিয়েছিলাম সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। আমি দর্শক আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতক্ষণ পর্যন্ত আমার এই পর্বগুলা দেখলেন। যদি সামান্যতম আমি তথ্য দিয়ে থাকি তাহলে আমাকে কমেন্ট করে করবেন, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা অনেক দূর থেকে ট্যুর করতে গেছি। আমি কিন্তু Kashmir এ এর আগে গিয়েছি, কিন্তু লাদাখে এই প্রথম যাচ্ছি এবং পুরো লাদাখ ঘুরেছি, সে পর্বগুলো সামনে আসবো। আর লাদাখের লে থেকে, লে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি কিন্তু পরবর্তীতে চলে আসছি সরাসরি বাংলাদেশে দিল্লি হয়ে। তো এই সড়ক পথের সৌন্দর্য দেখার জন্যই মূলত সড়ক পথে যাচ্ছি। ওই যে পর্বতের উপরে আপনারা দেখতে পাচ্ছেন সাদা বরফ পড়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমরা যাচ্ছি। এবং একটি নদী আপনাদেরকে, আমি নদীটির নাম এই মুহূর্তে বলতে পারছি না, ডান পাশ দিয়ে চলে যাচ্ছে। অপরূপ সৌন্দর্য, অপরূপ। তো আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যে সমস্ত ভাইয়েরা আমাকে সাপোর্ট দিচ্ছেন বা কমেন্ট করে উৎসাহ যোগাচ্ছেন, কমেন্ট করে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর দুই একজন বিভিন্ন খারাপ মন্তব্য করছেন, নানা রকম কথাবার্তা বলতেছেন, তাদেরকেও অনুরোধ করব যে আপনারা হচ্ছে যে একবার ঘুরে আসুন, তারপরে দেখুন, তারপরে হচ্ছে খারাপ মন্তব্য করুন। আমরা নিজ গুণেই আমরা হচ্ছে ঘুরতে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার অনুরোধ রইল Kargil ওয়ার মেমোরিয়ালে। ধন্যবাদ।